হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ফিফথ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের Gyan Jyoti Coaching Center থেকে Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু দেওয়া হচ্ছে। তোমরা যারা আমাদের নোটস সংগ্রহ করতে চাইছো তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। যদি তোমরা অনলাইন ক্লাস করতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ছয় মাসের কোর্স। তাহলে চলো বেশি কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করবো। তোমাদের পুঁইমাচা গল্পটি রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, Major বেঙ্গলি কোর্স টেন থেকে, ঠিক আছে? আমি একটা একটা করে গল্প তোমাদের সামনে তুলে ধরছি, বিষয় সংক্ষেপগুলো। আমি আবারও বলছি ক্লাস শুরু করার আগে যে তোমরা টেক্সট বইটা পড়বে, টেক্সট বইয়ের অন্ত মানে টেক্সট বইয়ের কিন্তু কোনো বিকল্প হয় না। আমি যতই তোমাদেরকে বিষয় সংক্ষেপ বোঝাই না কেন, টেক্সট বই পড়লে তোমরা একটা আলাদাই স্বাদ পাবে। তো চলো আমি তোমাদেরকে পুঁইমাচা গল্পটি যতটা সাধারণভাবে তোমাদের সামনে তুলে ধরা যায় তুলে ধরছি। দেখো, আমাদের আজকে আলোচ্য গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আহ প্রবাসী পত্রিকাতে এই আহ গল্পটি প্রকাশিত হয়েছিল এবং মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে এটি গৃহীত। আজকের এই গল্পটির মধ্যে আমরা দেখতে পাবো যে একটা গ্রামীণ জীবন, সেখানে একটা ব্রাহ্মণ দরিদ্র পরিবারের কাহিনী। সহায়হরি চাটুজ্জে তিনি একজন সৎ ব্রাহ্মণ। তার দিনকাল কাটে প্রচন্ড অভাবে। সে অভাবের তাড়নায় নিজের মেয়েদের ঠিকঠাক খাওয়াতে পর্যন্ত পারে না এবং তাদের চাহিদা পূরণ তো দূরের কথা। তার স্ত্রী অন্নপূর্ণা সবসময় একটু রেগে থাকে সহায়হরির ওপর, অর্থাৎ তার স্বামীর ওপর। কারণ সহায়হরির একটু এমন একটা স্বভাব ছিল যে চেয়ে চিনতে কারো কাছ থেকে আহ মানে চেয়ে নিয়ে এসে বাড়িতে জিনিস নিয়ে আসা বা কোনো কোনো জায়গা থেকে কারো কাছ থেকে চেয়ে কোনো খাবার নিয়ে এসে তাদের আহ মানে তাদের সন্তান রয়েছে তাদের মুখে তুলে দেওয়া, এগুলো একেবারেই অন্নপূর্ণা পছন্দ করতো না। তার মধ্যে বড় মেয়ে ক্ষেন্তি, তার বয়স এখন হয়েছে পনেরো। একবার তার বিয়ে ঠিক হয়ে আবার ভেঙে গেছে। তাই পাড়ার লোকে সবসময় সহায়হরি এবং তার অন্য স্ত্রী অন্নপূর্ণাকে বলে তোমাদেরকে এক ঘর করে দেবো। এই এক ঘর করে দেওয়ার যে একটা ভয়, সেই ভয় স্ত্রী অন্নপূর্ণা বারবার বলে তার স্বামীকে যে ক্ষেন্তির বিয়ে ঠিক করার জন্য। এবং আমরা দেখতে পাই যে ক্ষেন্তি সে একটা লোভনীয় চরিত্র, সে খেতে খুব ভালোবাসে, ভোজনপটু। আহ তো আমরা দেখতে পাই যে এই গল্পের মধ্যে যখন পৌষ পার্বণের দিন পিঠে পুলি হচ্ছে, খুব বড় করে হয়তো তাদের এই অনুষ্ঠানটা হয় না, কেননা তারা দরিদ্র, আহ যতটা পারে সেইভাবে তারা করার চেষ্টা করে। তো আমরা যখন দেখি যে বোনেরা এবং মায়েরা বসে যখন পিঠে পুলি আহ মানে তৈরি করছে, নারকেল পুড়ে যখন পাটিসাপটা তৈরি করছে, তখন সেখানে কিন্তু ক্ষেন্তি একটার পর একটা পিঠে খেয়েই যাচ্ছে, তার মুখে কোনো না নেই যে আমি আর নিব না। তো এটাতে কিন্তু আমরা দেখতে পারি অভাবের পরিবারে তবুও তার মা কিন্তু তাকে খাওয়াতে পেরে খুব তৃপ্তি বোধ করে। এবং আমরা একদিন দেখি যে আহ আমাদের সহায় হরির যে কন্যা, আহ বড় কন্যা, সে হচ্ছে ক্ষেন্তি, বছর পনেরো, সে একদিন রায়দের ফেলে দেওয়া পুঁই শাকের ডাঁটা সেটা নিয়ে এসে মাকে বলে যে রান্না করে দিতে, এবং তার সঙ্গে আহ সে বলে যে আমাকে এটা মাছ দিয়ে রান্না করে দাও। তো প্রচন্ড রেগে যায় স্ত্রী, সহায় হরির স্ত্রী অন্নপূর্ণা প্রচন্ড রেগে যায় যে ফেলে দেওয়া জিনিস নিয়ে এসেছিস, তো লজ্জা করে না। এরপর আমরা দেখতে পাই যে সেই পড়ে যাওয়া ডাঁটাগুলো যে ফেলে দেওয়া হলো আর কি, তারপর কিন্তু ক্ষেন্তির একটা চোখে জল আসার মতো অবস্থা, কেননা সে পুঁইশাক খুব ভালোবাসে। সে ভেবেছিল যে আমি মাকে গিয়ে দিলে হয়তো মা রান্না করে দেবে, কিন্তু আহ আমরা দেখা যায় অন্নপূর্ণা কিন্তু পরবর্তীতে মেয়ের মন রক্ষা করার জন্য, মেয়ে যেহেতু খেতে ভালোবাসে, ফেলে দেওয়া সেই পুঁইশাক নিয়ে এসে কিন্তু সে রান্না করে খাওয়াচ্ছে তার কন্যাকে, এবং সে তাকে মন ভরে দেখছে যে সে খাচ্ছে এবং তৃপ্তি বোধ করছে, তার চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। তো এরকম অবস্থা দেখতে পাই যে ক্ষেন্তি কিন্তু খুব পিঠে পুলি খেতে ভালোবাসে, পুঁই শাক খেতে ভালোবাসে, এমনকি আমসত্ত্ব খেতে ভালোবাসে। তো আমরা দেখতে পাই যে ইতিমধ্যেই আহ আমাদের শীতকালে আর কি, যখন শীতকাল আসছে সেই সময় একটা পুঁই শাকের ডাঁটা এনে আহ চারা এনে সে লাগাচ্ছে তাদের উঠোনে, ঠিক আছে। আমাদের যে ক্ষেন্তি রয়েছে সে বলছে আমি জল দেবো তাহলেই বেড়ে উঠবে গাছটা। তো এই মুহূর্তে সেই মুহূর্তেই কিন্তু আমরা দেখলাম ক্ষেন্তির বিবাহ ঠিক হচ্ছে চল্লিশ ঊর্ধ্ব, মানে চল্লিশের উপরে এক আহ মানে পুরুষের সঙ্গে। সে কিন্তু সেই সময় কিন্তু বাল্য বিবাহ ছিল, সেই সময় বহু বিবাহ ছিল, সেই সময় পণ প্রথা ছিল। তো এরকম সময় আমরা দেখতে পাই ক্ষেন্তির কিন্তু খুব কম বয়সে, পনেরো বছর বয়সে একটা মেয়ে, তার সঙ্গে চল্লিশ বছরের উপরে একটা পুরুষের বিয়ে হচ্ছে, এবং কিছু করার নেই, কারণ বিলাসিতা, বাছ বিচার করা, বাছাই করা এসব এই পরিবারে মানায় না, দরিদ্র পরিবার, আহ যেটা জুটেছে সেটাই অনেক কপালের জোরে জুটেছে, নাহলে এক ঘরে হয়ে যাবে তারা। এই ভাবনা চিন্তা করে সহায়হরি এবং তার স্ত্রী অন্নপূর্ণা ক্ষেন্তিকে বিবাহ দিয়ে দিল, সে শ্বশুর বাড়ি চলে গেল। পণের সমস্ত টাকা দেওয়ার পরেও দেখা গেল যে পনেরো থেকে কুড়ি টাকা তার পড়ে থাকলো, অর্থাৎ শ্বশুরবাড়িতে তাকে দিতে হবে তার বাবাকে। এটা না দিতে পারার কারণে দেখা গেল ধীরে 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 অন্নপূর্ণা এবং অন্নপূর্ণার বড় মেয়ে ক্ষেন্তিকে আর বাপের বাড়ি আসতে দেয় না শ্বশুরবাড়ির লোক, এবং তাকে প্রচন্ড অত্যাচার করে। এবং দেখি যে আমাদের ক্ষেন্তির জীবনে বসন্ত আসার আগেই কিন্তু তার কি হচ্ছে, বসন্ত রোগে তার মৃত্যু হচ্ছে। এবং যখন তার বসন্ত রোগ হয় তার বাবাকে খবর দেয় না তার শ্বশুরবাড়ির লোক, বরং তার সমস্ত গয়না নিয়ে নিয়ে সমস্ত গয়না কেড়ে নিয়ে তাকে রেখে আসা হয় সহায় হরি চাটুজ্যের এক আহ দুঃসম্পর্কের বোনপোর কাছে। আহ তো সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে ক্ষেন্তির যে এই অসুস্থতা, ক্ষেন্তির এই অসুস্থতা তার পিতাকে জানানো হয় না এবং তাকে আহ রেখে আসা হচ্ছে আরেক জায়গায়। তো সেখানে গিয়েও কিন্তু সহায় হরি দেখতে পাই যে ক্ষেন্তিকে আর দেখতে পাইনি, অর্থাৎ ক্ষেন্তি মারা গেছে, সে সে বসন্ত রোগে মারা গেছে। তার মৃত্যু হলো, আমরা দেখতে পাই যে তার মৃত্যু তো হলো ঠিকই, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আহ এই পুঁইমাচা গল্পে ক্ষেন্তির মৃত্যু দেখাচ্ছে ঠিকই, কিন্তু তার মৃত্যুর মধ্য দিয়ে কিন্তু একটা আভাস তুলে ধরছে। সেটা হচ্ছে কি, পুঁইমাচা যে সে যে মাচাটা মানে সে যে চারাটা লাগিয়েছিল সেটা কিন্তু এখন খুব সুন্দরভাবে চারিদিকে ডালপালা ছড়িয়ে দিয়েছে। অর্থাৎ কোথাও না কোথাও ক্ষেন্তি মারা গিয়েও যেন সেই পুঁই গাছের ছায়ায় সে রয়েছে, আহ পুঁই গাছটা যেন জীবন্ত হয়ে উঠছে ধীরে ধীরে, ক্ষেন্তির প্রাণের প্রতীক হয়ে উঠছে সেটা। এইভাবে কিন্তু আমরা দেখতে পারি এই গল্পটি আহ গল্পটি কিন্তু শেষ হচ্ছে, ঠিক আছে। তো আমরা দেখলাম যে এই পুঁইমাচা গল্পটির নামকরণও কিন্তু একেবারে সার্থক। পুঁই পুঁই গাছটাই, পুঁই মাচাটাই কিন্তু হয়ে উঠছে কি, পুঁই মাচাটাই হয়ে উঠছে কিন্তু একটা প্রতীক, ঠিক আছে, জীবনের প্রতীক, নবজীবনের প্রতীক, এবং ক্ষেন্তি তার মধ্য দিয়ে বেঁচে থাকবে। যতবার তারা পরবর্তী শীতকাল চলে আসছে, ক্ষেন্তি আসছে না বাড়িতে, বা মায়ের বোনদের মনে পড়ছে, পুটির মনে পড়ছে যে দিদি এই দিদি এবার পিঠে পুলি খাবে না, বারবার করে যখন সে মাছের দিকে তাকাচ্ছে তার দিদির কথা মনে পড়ছে। সহায় হরি এবং অন্নপূর্ণা যতবার পুঁই গাছের দিকে তাকাচ্ছে ততবার তার মেয়ের কথা মনে পড়ছে। তো সে যেন বেঁচে আছে এই পুঁই গাছের মধ্য দিয়ে, পুঁই গাছটা যেন তার প্রাণের প্রতীক। এইভাবেই কিন্তু বাস্তব চিত্রটা তুলে ধরা হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই গল্পে। তো আমরা আজকে আহ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি পড়লাম। আবারও বলবো, এর মধ্যে অনেক অপ্রধান চরিত্র রয়েছে। তোমরা যারা টেক্সট বইটা ভালো মতো খুঁটে খুঁটে পড়বে সেখানে খুব সুন্দরভাবে দেখতে পাবে যে প্রধান এবং অপ্রধান চরিত্র কটি রয়েছে এবং তার ভেতরে কিছু উপকাহিনী রয়েছে, সেগুলো জানতে পারবে। তো আমি আজকে এই ক্লাসটা এখানে শেষ করছি। তোমরা যারা নিয়মিত আমার ক্লাস দেখছো এবং যারা অনলাইন ক্লাস করছো তাদের প্রত্যেককে বলবো ভালো মতো পড়াশোনা করো, এবং যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে এরকমই তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত যা কিছু রয়েছে সবকিছু তোমাদের কাছে নোটিফিকেশন রূপে চলে যাবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।